সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম বিশ্বরূপ শোভার্যাশী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে জয় মা লক্ষ্মী নমস্কার বন্ধুগণ আজ তেইশে অক্টোবর ২০২৫ পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে পাঁচই কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার জেনে নেব এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় জয় মা মা লিখে যান আজ বার তাই অবশ্যই প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে আপনারা মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন তবে আপনারা যারা মুসলিম দর্শক বন্ধুগণ রয়েছেন আপনারা অবশ্যই আল্লাহকে স্মরণ করতে পারেন কিংবা যাকে মন থেকে ভালোবাসেন যাকে বিশ্বাস করেন তারা নামটাই কিন্তু কমেন্টে লিখে যেতে পারেন আর যেহেতু হিন্দু শাস্ত্র মতে আজ বৃহস্পতিবার তাই আপনারা যারা সনাতন বন্ধু রয়েছেন অবশ্যই চেষ্টা করবেন কাজকর্ম করার করার সময় নিজেদের মোবাইল ফোনে মা মন্ত্র চালিয়ে শ্রবণ এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে অত্যন্ত ভালো ফলাফল বয়ে আনবে যাকে বিশ্বাস করেন যতটা বিশ্বাস করেন আপনাদের বিশ্বাস অনুযায়ী কিন্তু মা লক্ষ্মী আপনাদের উপর কাজ করবেন তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি আজকের নক্ষত্র বিশাখা আজকের করণ বালক এর পরেই শুরু হয়ে যাচ্ছে কৌলভ করণ আজকের যোগ হচ্ছে আয়ুষ্মান এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে ২৬ মিনিট ও বত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটে আজকে চন্দ্র রাশি হচ্ছে তুলা অর্থাৎ চন্দ্র আজকে তুলা রাশিতে অবস্থান করছে এর কিন্তু চন্দ্র বৃষ্টি রাশিতে গোচর করবে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল সাতটা বেজে সাতান্ন মিনিটে এবং চন্দ্রাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে তেত্রিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও চুয়াল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে বারো মিনিট এবং চব্বিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে সাতান্ন মিনিট এবং চৌত্রিশ সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো বেজে তেতাল্লিশ মিনিট এবং পঁচিশ সেকেন্ড থেকে বিকাল তিনটা বেজে আঠাশ মিনিট এবং ছত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় মা লক্ষ্মী কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে বন্ধুগণ প্রথমেই আপনাদের জানিয়ে রাখি ব্যবসা ক্ষেত্রে কিন্তু আজ খুব একটা লাভ করতে পারবেন না এবং আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে কোনো ক্ষেত্রে বুদ্ধির ভুলের কারণে অর্থ নষ্ট হতে পারে এবং অযথা ক্ষেত্রে কিন্তু বিনিয়োগ হয়ে যেতে পারে আজকের দিনে কোনো বিষয়ে একাধিক পথে অর্থ ইনকাম করতে চাইলে কিংবা কোনো ক্ষেত্রে যদি আপনারা ভেবে থাকেন যে আপনারা কোনো ক্ষেত্রে বেশি বিনিয়োগ করে বেশি প্রাপ্তি করবেন এটাও কিন্তু আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা হতে পারে তাই ভাবনা চিন্তা করে বুঝে শুনে অর্থ বিনিয়োগ করার চেষ্টা করুন যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীরা কিন্তু বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে অর্থাৎ আজকের দিনে আপনারা কিন্তু নিজেকে অনেকটাই একাবোধ করবেন যে কোনো কঠিন কাজের ক্ষেত্রে আপনারা অনেকটা একাবোধ করবেন এবং অনেক সামান্য কাজের ক্ষেত্রেও কিন্তু নিজেকে একলা বলে মনে হতে পারে ঘরের পরিবেশ আপনাদের কম বেশি অনুকূল থাকলেও বাইরের পরিবেশ কিন্তু তেমন একটা উপযুক্ত হবে না তাই বাইরের পরিবেশে আপনারা আজকে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন প্রতিকূল পরিবেশে নিজেকে মানসিক দিক থেকে স্থির রাখুন কারণ কিছু ক্ষেত্রে আপনাদের অতিরিক্ত উত্তেজনা প্রকাশ পেতে পারে কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে না পারেন বাড়ির গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে যারা তারা টানা কয়েকদিন ধরে ভ্রমণের পরিকল্পনা করছিলেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু বেশ অনেকটাই উপযুক্ত সময় হবে আজ দুপুরের পরে উচ্চ শিক্ষার জন্য কোনো ভালো কাজ করার ক্ষেত্রে কিন্তু কিন্তু বাধা আসতে পারে প্রেমের ক্ষেত্রে আজকে কিছুটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আপনি আপনার নিজের ধৈর্য এবং নিজের সুন্দর কর্মদক্ষতার কারণে প্রশংসিত হতে পারেন যারা চাকরিজীবী রয়েছেন চাকরিজীবীদের জন্য কিন্তু আজকের দিনটা খুব ভালো একটি দিন হতে চলেছে যারা আইনজীবী রয়েছেন আইনি ক্ষেত্রেও শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন পুলিশদের জন্য আজকের দিনটা খুব একটা অনুকূল হবে না যারা রাজনৈতিক ক্ষেত্রে জড়িয়ে রয়েছেন তাদের কিন্তু রাজনৈতিক চাপ যথেষ্ট বাড়তে পারে পাওনা আদায়ের ক্ষেত্রে আজকে খুব একটা সমস্যা না হলেও ঋণ পরিশোধ করতে গিয়ে কিন্তু সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোন রকম সঙ্গীত চর্চা কিংবা রকম অভিনয় পেশার সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিছু ভালো প্রজেক্টে কাজ করার সুযোগ পেতে পারেন নিজের কর্মদক্ষতা এবং অভিজ্ঞতার মাধ্যমে সম্মান লাভ করতে পারবেন তবে নিজে থেকে কোনো বিষয়ে কাউকে ওপিনিয়ন না দেওয়াই আপনাদের জন্য ভালো হবে কাউকে অযথা পরামর্শ দিতে গেলে সে কিন্তু আপনাকে ভুল বুঝতে পারে সেক্ষেত্রে আপনি আপনার যোগ্য সম্মান নাও পেতে পারেন আজকের দিনে স্বয়ং মা লক্ষ্মী কিন্তু আপনাকে বিভিন্ন রকম পরীক্ষার মধ্যে দিয়ে ফেলতে পারে অর্থাৎ আজকের দিনে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের রাশিতে কম বেশি পজিটিভ ফল দিচ্ছে যার কারণে মা লক্ষ্মী কিন্তু আপনাদের কিছু পরীক্ষা নিতে পারেন তবে মা লক্ষ্মী কিন্তু কম বেশি সহযোগিতাও করবেন তাই অবশ্যই নিজেদের মানসিক দিককে ঠিক রাখার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আপনাদের বেসিক্যালি মানবিকতার পরিচয় নিতে পারেন পাড়া প্রতিবেশী কিংবা বাড়ির বাইরের কোনো মানুষের সঙ্গে কথাবার্তা বলার আগে আপনাকে একটু বুঝে শুনে কথাবার্তা বলা প্রয়োজন অন্যথায় কিন্তু আপনাদের যথেষ্ট সমস্যা থাকবে মধুর ব্যবহার আপনাকে অনেকটাই জনপ্রিয় করে তুলবে সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিতে গিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে ব্যবসায় লোকের সঙ্গে বিবাদ হতে পারে নিজের ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য হতে পারে কর্মক্ষেত্রের সহকর্মীদের সঙ্গে মানিয়ে চলতে হবে আপনার নিজের মধ্যে যে বিশেষ গুণাগুণ কিংবা যে বিশেষ প্রতিভা রয়েছে তা কিন্তু প্রকাশে আসবে আজকে অনেকটাই সরকারি সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন তবে কিছু ক্ষেত্রে বুদ্ধির ভুলের কারণে কিংবা পরিবেশ পরিস্থিতি বুঝে না কথা বলার কারণে কিন্তু সমস্যা থাকবে আজ আপনারা একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন যতটা না বললেই নয় ঠিক ততটাই কিন্তু বলার চেষ্টা করবেন অযথা অতিরিক্ত কথা আপনার বিপদের কারণ হতে পারে বর্তমান সময়ে আপনাদের রাশিতে শুক্র এবং সূর্যের যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে পাশাপাশি আপনাদের রাশিতে প্রেমবিরাগী মঙ্গল যে শুভ প্রভাব দিচ্ছে যার কারণে অনেক ক্ষেত্রেই কিন্তু আপনারা লাভ করতে পারবেন বিশেষ করে প্রত্যেকের সঙ্গেই আপনাদের একটা কম বেশি সম্পর্ক ভালো থাকতে চলেছে প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় অথবা জয় মা লক্ষ্মীর জয় লিখে যান আর্থিক লেনদেন করার ক্ষেত্রে বিশেষ করে আপনারা আজকে মা লক্ষ্মীকে স্মরণ করে চলবেন অনেকটাই কিন্তু লাভের আশা রাখতে পারেন মা লক্ষ্মীর কৃপায় আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে বেগুনি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে চার শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে মুক্তা সবচেয়ে শুভ সময় যদি বলা হয় থাকে বিকাল চারটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে রাত্রি আটটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ